শুনেছি সৌদি আরবে নাকি কফিল থাকবে না, আগামী বছরের মার্চ মাস থেকে কফিল উঠিয়ে দেবে। যারা কোম্পানির বিষয় এবং আমেল আইডি বিষয় সৌদি আরবে চাকরি করে তাদের জন্য এটা একটা সুখবর। তো আসলে সত্য মিথ্যা জানি না, তো চলুন আমি আপনাদেরকে ভিডিওটা দেখাই যে নিউজটা আসছিলাম যে আসলেই এটা সত্য কি না মিথ্যা। ভিডিওটা আপনারা দেখেন, তারপরে মতামত জানাবেন। আসলে যদি কফিল উঠিয়ে দেয় তাহলে সৌদি আরব যারা আমরা বাঙালি প্রবাসী আছি আমাদের জন্য একটা বড় সমস্যা সমাধান হবে, কারণ কফিল একটা বড় সমস্যা। তো চলুন ভিডিওটা দেখি।
আগামী বছর 14ই মার্চ হতে কফিল পদ্ধতি উঠে যাচ্ছে সৌদি আরবে। বুধবার দেশটির Ministry of Human Resource and Social Development একথা জানিয়েছে। লেবার রিফর্ম ইনিশিয়েটিভের আওতায় কফিল পদ্ধতি বাতিল হলে শ্রমিকরা নানা সুবিধা পাবেন। যেমন চলমান চুক্তি শেষে চাকরি ট্রান্সফারের জন্য কফিলের অনুমতি নিতে হবে না। চুক্তিবদ্ধ অবস্থায় নোটিশ দিয়ে নির্দিষ্ট সময় শেষে ট্রান্সফার নেওয়া যাবে। এছাড়া এক্সিট রি-এন্ট্রি ভিসার জন্য কোনো অনুমতি লাগবে না। চাকরির চুক্তি শেষে কর্মী সহজেই ফাইনাল এক্সিট ভিসা নিতে পারবেন। তবে এই সুবিধার অন্তর্ভুক্ত থাকবে না গৃহকর্মীরা। স্পন্সর পরিবর্তন, এক্সিট রি-এন্ট্রি, ফাইনাল এক্সিটের জন্য ফি, ভিসায় কর্মরত শ্রমিকরা কফিলদের যে কোনো অতিরিক্ত অর্থ দিতে হতো তা এখন আর প্রয়োজন হবে না। প্রতি মাসে কফিলকে নির্দিষ্ট অঙ্কের অর্থ দিতে হবে না শ্রমিকদের। শুধুমাত্র ব্যাংকের মাধ্যমে সরকারি ফি সরাসরি জমা করতে হবে।
তো গাইস, আপনারা তো সবাই জানলেন এবং শুনলেন যে এটা নিউজে বলল যে কফিল উঠিয়ে দেবে। আসলে কফিল উঠিয়ে দিলে আমাদের অনেকটা উপকার হবে, কারণ বছর শেষে কফিল আমাদের থেকে অনেকগুলো টাকা নিয়ে যায় এবং এই টাকা না দিলে আমাদের আকামাও হয় না, আপনারা সবাই জানেন। তো যাই হোক, আমরা এটা আশাবাদী যাতে কফিল পন্থা উঠাই দেয়। কফিল আমাদের দরকার নাই, আমরা সরকারের আন্ডারে চলে যাব। তো যারা আগামীতে আকামা লাগাইবেন এবং যারা আকামা নিয়ে অনেক সমস্যা আছেন, কফিল আকামা লাগিয়ে দেয় না, তো তারা একটু সবর করেন। আগামী বছরের মার্চ মাসেই এই সমস্যা থেকে সমাধান আমরা মুক্তি পাব। আমরা নিজেরাই আমাদের নিজের আকামা বানাতে পারবো, কারণ এটা ব্যাংকের মাধ্যমে সিস্টেম হবে। আমরা ব্যাংকে টাকা জমা দিলে আকামা রিনিউ হয়ে যাবে, এরকম একটা সিস্টেম সৌদি সরকার করবে শ্রমিকদের জন্য, যারা সৌদিতে কর্মরত আছে বিভিন্ন দেশের মানুষ তাদের জন্য। তো এই সুখবরটা আসলে আমরা আরও তাড়াতাড়ি আশা করি, কারণ আমাদের যারা আছি বর্তমানে বাংলাদেশি প্রবাসী, আমরা যারা সৌদি আরবে বসবাস করি, কাজকাম করি, আমাদের জন্য বিশাল একটা সমস্যা হলো কফিল। আর